নমস্কার। 12 মার্চ 2024 সোমালিয়ার একদল সশস্ত্র জলদস্যু সোমালিয়ার উপকূল থেকে প্রায় 72 নটিক্যাল মাইল দূরে ভারত মহাসাগরের বুকে এমভি আবদুল্লাহ নামের একটি বাংলাদেশি পণ্য পরিবহনকারী জাহাজ অপহরণ করে। এই জাহাজটি কয়েকদিন আগে দক্ষিণ আফ্রিকার মোজাম্বিক দেশের রাজধানী শহর মাপুতো থেকে প্রায় 55,000 টন কয়লা আর 23 জন সদস্য যাত্রী নিয়ে সংযুক্ত আরব আমিরাতের হামরিয়া বন্দরের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। জাহাজটি অপহরণ করার পর সোমালিয়ার জলদস্যুরা জাহাজটির মালিক পক্ষের কাছে বিপুল পরিমাণ মুক্তিপণ দাবি করে। তবে 14 এপ্রিল 2024 সোমালিয়ার জলদস্যুরা 5 মিলিয়ন আমেরিকান ডলার বা বাংলাদেশি প্রায় 58.5 কোটি টাকা মুক্তিপণ পাওয়ার পর জাহাজটিকে ছেড়ে দেয়। এমন নয় যে এই ধরনের জাহাজ অপহরণের ঘটনা প্রথমবার ঘটেছে। 2008 সালের পর থেকে সোমালিয়ার জলদস্যুরা এই রকম প্রায় কয়েক হাজার জাহাজ অপহরণ করেছে। শুধুমাত্র 2023 সালেই তারা 120টি জাহাজ অপহরণ আর সশস্ত্র ডাকাতি করেছে। সোমালিয়ার জলদস্যুরা কেন এই ডাকাতিতে লিপ্ত হয়েছে, কিভাবে তারা জাহাজ অপহরণ করছে আর কেনই বা তাদের থামানো সম্ভব হচ্ছে না, এই সমস্ত প্রশ্নের উত্তর নিয়েই আমাদের আজকের এই ভিডিও। তাই সবার কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। সোমালিয়ার জলদস্যুরা হলো মূলত সোমালিয়া দেশের বাসিন্দা। এই সোমালিয়া বা সোমালি যুক্তরাষ্ট্রীয় প্রজাতন্ত্র হলো উত্তর পূর্ব আফ্রিকার একটি অত্যন্ত গরিব দেশ। সোমালিয়ার উত্তর দিকে রয়েছে এডেন উপসাগর, পূর্ব দিকে ভারত মহাসাগর, দক্ষিণ পশ্চিমে আছে কেনিয়া আর পশ্চিম দিকে রয়েছে ইথিওপিয়া ও জিবুতি। সোমালিয়ার উপকূল রেখা উত্তরে এডেন উপসাগর, উত্তর পূর্বে গার্দাফুই চ্যানেল আর পূর্বে ভারত মহাসাগর অবধি বিস্তৃত। এই উপকূল রেখার মোট দৈর্ঘ্য প্রায় 3333 কিলোমিটার। তাই আফ্রিকা মহাদেশের যে কোনো দেশের তুলনায় সবচেয়ে বেশি সমুদ্র উপকূল রয়েছে সোমালিয়া দেশেই। এই বিস্তীর্ণ উপকূল রেখা থাকায় সোমালিয়ার জলদস্যুরা এডেন উপসাগর, গার্দাফুই চ্যানেল আর সোমালিয়ার উপকূলবর্তী জলসীমা হয়ে যে সমস্ত আন্তর্জাতিক জাহাজগুলি যাতায়াত করে সেগুলিকে আক্রমণ করে অপহরণ করে। তবে অনেক সময় জলদস্যুদের এই জাহাজ অপহরণ করার প্রচেষ্টাতে জাহাজের বহু কর্মী আহত বা নিহত হন। সোমালিয়ার জলদস্যুদের এই তাণ্ডব আজকের নয়, মোটামুটি 1991 সালের পর থেকেই জলদস্যুরা জাহাজ আক্রমণ করা শুরু করে দিয়েছিল। প্রথম দিকে জলদস্যুরা সাধারণত মাছ ধরার আন্তর্জাতিক জাহাজগুলিকে আক্রমণ করত, কিন্তু 2008 সালের পর থেকে তারা আন্তর্জাতিক পণ্য পরিবহনকারী জাহাজগুলিকেও আক্রমণ করে অপহরণ করা শুরু করেছে। এবার অনেকে প্রশ্ন করতেই পারেন, সোমালিয়ার জলদস্যুদের উৎপত্তি কিভাবে হয়েছিল? আসলে সোমালিয়াতে জলদস্যুদের উদ্ভবের পেছনে সবচেয়ে বেশি দায়ী সেখানকার সামাজিক, রাজনৈতিক আর অর্থনৈতিক পরিস্থিতি। আসলে 1991 সালের আগে পর্যন্ত সোমালিয়া দেশটিকে সিয়াদ বারে নামের একজন স্বৈরশাসক শাসন করত। এই সিয়াদ বারে 1969 সালে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে সোমালিয়ার ক্ষমতায় এসেছিলেন। সময়ের সাথে সাথে দেশের নাগরিকদের প্রতি তার অত্যাচারের পরিমাণ বাড়তে থাকে আর তার সরকারের বিরুদ্ধে দুর্নীতি ও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগও বাড়তে থাকে। তাই সিয়াদ বারের সরকারের বিরুদ্ধে লড়াই করার জন্য সোমালিয়াতে বিভিন্ন গোষ্ঠী বিদ্রোহী দল গঠন করতে শুরু করে। এই বিদ্রোহীদের দমন করার চেষ্টায় দেশে 1980-র দশকের শেষের দিকে গৃহযুদ্ধ শুরু হয়ে যায়, যার ফলস্বরূপ 1991 সালের মধ্যে বিদ্রোহীরা সিয়াদ বারেকে উৎখাত করতে সফল হয়। কিন্তু সিয়াদ বারের সরকারের পতন হলে তার জায়গা নেওয়ার মতো আর কোনো নেতা দেশে থাকে না, যার ফলে দেশের বিভিন্ন বিদ্রোহী দল ক্ষমতা নেওয়ার জন্য একে অপরের সাথে লড়াই শুরু করে, যা সারা দেশে চরম বিশৃঙ্খলা আর নৈরাজ্যের পরিবেশ তৈরি করে। যেহেতু দেশে শাস্তি দেওয়ার মতো কোনো সরকার নেই, তাই সেখানকার মানুষ নির্ভয়ে যা খুশি তাই করতে শুরু করে। অন্যদিকে সোমালিয়ার জলসীমাতে প্রচুর মাছ পাওয়া যেত। সোমালিদের অধিকাংশের জীবিকা ছিল সেই মাছ ধরা। কিন্তু সোমালিয়ার এই জলসীমা রক্ষা করার জন্য কোনো সরকার না থাকায় সোমালি জলসীমার মধ্যে অন্যান্য দেশের মাছ ধরার নৌকাগুলি সোমালি জলসীমায় ঢুকে অবৈধভাবে মাছ ধরতে শুরু করে। এই সমস্ত বিদেশি নৌকাগুলি বড় জাল ও উন্নত যন্ত্রপাতি ব্যবহার করে বিপুল পরিমাণ মাছ ধরত, যা স্থানীয় সোমালি জেলেদের জন্য বিশাল হুমকি হয়ে দাঁড়ায়। এই বিদেশি নৌকাগুলি অতিরিক্ত মাছ ধরার ফলে সোমালিয়ার জলসীমাতে মাছের মজুদ হ্রাস পেতে থাকে, যার ফলে সোমালিয়ার জেলেদের জীবিকা নির্বাহ করা দুষ্কর হতে থাকে। সোমালিয়ার জেলেদের মাছ ধরে বা অন্য কোনো কাজ করে অর্থ উপার্জন করা প্রায় অসম্ভব হয়ে ওঠে। তাই প্রথম দিকে বেশ কিছু সোমালি জেলে বিদেশি নৌকাগুলিকে বাধা দিতে শুরু করে, কিন্তু অনেক চেষ্টার পরেও পর্যাপ্ত লোকবলের অভাবে তারা বিদেশি নৌকাগুলির মাছ ধরা কিছুতেই বন্ধ করে উঠতে পারছিল না। তাই অল্প কিছু সময়ের মধ্যেই তারা বিদেশি নৌকাগুলিকে আটকানোর উপায় হিসেবে সেই নৌকা বা জাহাজগুলিকে অপহরণ করে তাদের পরিবারের ভরণ পোষণের জন্য মুক্তিপণের টাকা দাবি করতে শুরু করে। তবে তারা যে শুধু তাদের জলসীমার মধ্যে দিয়ে যাওয়া বিদেশি মাছ ধরার নৌকাগুলিকে আটক করা শুরু করে তা নয়, ধীরে ধীরে তাদের লোভ বাড়তে থাকে আর তারা পণ্যবাহী জাহাজ, ট্যাঙ্কার ও ইয়াট সহ সমস্ত ধরনের জাহাজকেই অপহরণ ও ছিনতাই শুরু করে জলদস্যুতে পরিণত হয়। আজ সোমালিয়ার আইন শৃঙ্খলা ভেঙে পড়ায় আর পর্যাপ্ত উপার্জন মাধ্যমের অভাব দেখা দেওয়ায় সেখানে জলদস্যুদের সংখ্যা উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। সেখানে পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গেছে যে জলদস্যুতা আজ সেখানে বেঁচে থাকার অন্যতম উপায় হয়ে উঠেছে। সোমালিয়ার জলদস্যুরা বর্তমান সময়ে মূলত সেই সমস্ত জাহাজগুলিকে আক্রমণ করে যেগুলোর সুরক্ষা ব্যবস্থা ততটা ভালো নয়। জলদস্যুরা মূলত ছোট ছোট আকারের দ্রুত চলতে সক্ষম নৌকা বা বোট ব্যবহার করে বড় বড় জাহাজগুলিকে ধাওয়া করার জন্য। এই ছোট ছোট নৌকাগুলি অধিকাংশ ক্ষেত্রেই আধুনিক প্রযুক্তির বন্দুক বা মেশিন গানে পরিপূর্ণ থাকে। এই অস্ত্রগুলি ব্যবহার করে জাহাজ আক্রমণ করে জলদস্যুরা জাহাজের নিয়ন্ত্রণ নিজেদের হাতে নিয়ে নেয়। এরপর জাহাজের কর্মীদের প্রাণের হুমকি দিয়ে তারা জাহাজের মালিক কর্তৃপক্ষের কাছে মুক্তিপণ দাবি করে। এই মুক্তিপণের দাবি কয়েক হাজার ডলার থেকে শুরু করে কয়েক লক্ষ ডলার অবধি হতে পারে। মূলত জাহাজের মূল্য আর সেটি কি ধরনের পণ্যের বহন করছে তার উপর নির্ভর করে মুক্তিপণের পরিমাণ নির্ধারিত হয়। অনেক ক্ষেত্রেই বিপুল পরিমাণ মুক্তিপণ জোগাড় করতে অনেক সময় লেগে যায়। সেই ক্ষেত্রে মুক্তিপণ না পাওয়া পর্যন্ত জাহাজের সদস্যরা খুব কষ্টে বন্দি অবস্থায় দিন কাটায়। এমন বহুবার হয়েছে যে জাহাজের সদস্যরা কয়েক মাস বন্দি অবস্থায় দিন কাটিয়েছে। আজ এই সোমালি জলদস্যুদের মোকাবিলা করার জন্য প্রচুর আন্তর্জাতিক নৌটহল ও জাহাজ নিরাপত্তা দল নিয়োগ হয়েছে। এই উন্নত নিরাপত্তা ব্যবস্থা আর আন্তর্জাতিক সহযোগিতার কারণে সাম্প্রতিক বছরগুলিতে সোমালি জলদস্যুতার ঘটনা কিছুটা হ্রাস পেলেও সম্পূর্ণ বন্ধ হয়নি। তাই তো বহু জাহাজ যখন বিশ্বের অন্যতম ব্যস্ত জলপথ সুয়েজ ক্যানেল হয়ে ভূমধ্যসাগর আর ভারত মহাসাগর ও আরব সাগরের মধ্যে যাতায়াত করে, সেই সময় মাঝে মধ্যেই সোমালি জলদস্যুদের আক্রমণের শিকার হয়। তবে সোমালি জলদস্যুরা ধরা পড়লে তারা বিভিন্ন দেশের নৌবাহিনী দ্বারা আটক হয় আর আন্তর্জাতিক আইন অনুযায়ী তাদের নির্ধারিত কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করে বিচার করা হয় আর দোষী প্রমাণিত হলে কারারুদ্ধ করা হয়। অবশেষে সোমালিয়ার সাধারণ জেলেদের থেকে জলদস্যুতে রূপান্তরিত হওয়ার কাহিনী শুনে তাদের প্রতি সহানুভূতি আসলেও আজ তারা যেভাবে জাহাজ অপহরণ আর দস্যুবৃত্তি করছে তাতে ধীরে ধীরে সারা বিশ্বের লোকেদের মধ্যে তাদের প্রতি সহানুভূতির পরিবর্তে বিদ্বেষের মনোভাব সৃষ্টি হচ্ছে। সোমালিয়ার রাজনৈতিক পরিস্থিতি যে কবে ঠিক হবে আর কবে যে এই জলদস্যুরা তাদের দস্যুবৃত্তি বন্ধ করবে তা বলা খুব কঠিন। তবে একটা ব্যাপার সবাইকেই স্বীকার করতে হবে, আজ সোমালিয়ার সাধারণ নাগরিকরা খুব একটা ভালো পরিস্থিতিতে নেই। চরম দারিদ্রতা ও অর্থাভাব, অপুষ্টি, রোগ আর রাজনৈতিক অস্থিরতার মধ্যে কিভাবে সেখানকার মানুষ বেঁচে রয়েছে তা জানতে চাইলে আমাদের চ্যানেলে সোমালিয়া নিয়ে তৈরি করা বড় ভিডিওটি দেখতে পারেন। যাই হোক, সোমালিয়ার জলদস্যুদের ব্যাপারে জানার মতো আরো অনেক কিছু আছে যা একটি ভিডিওতে তুলে ধরা সম্ভব নয়। তাই আজকের মতো এখানেই শেষ করব। আশা করি আমাদের এই ভিডিওটিতে উপস্থাপিত সমস্ত তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটাই অনুরোধ, অবশ্যই আমাদের ভিডিওটি লাইক, comment, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাহায্য করুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।